আম্মু অনেক দিন ধরে আমাদেরকে একটা ট্রিট দিতে চাচ্ছিল, বাট আসলে আমাদের সময় হয় না। আমি আর মিথিলা যেহেতু কাজে ব্যস্ত থাকি, সো আমাদেরকে নিয়ে আমার আম্মু কোথাও বের হইতে পারে না। সো ওই দিন হুট করে আমার আম্মু আমাদেরকে হচ্ছে গিয়ে ট্রিট দেওয়ার জন্য টেস্টি ভিলেজে নিয়ে গেছে। সো ওই দিন আমরা কি কি করলাম সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, সবাই কেমন আছেন? আপনারা সবাই জানেন আমার গলার অবস্থা ভালো না, আমি ভয়েসটা দিই অনেক কষ্ট করে। সো আমরা টেস্টি ভিলেজে চলে গেছি। রেস্টুরেন্টটা কাজীপাড়ায় ছিল। আমি আসলে রেস্টুরেন্টে খুব কম খাওয়া দাওয়া করতে চাই, কজ হচ্ছে গিয়ে আমি কোনো জায়গায় খাইতে যাওয়া মানে পুরো লস প্রজেক্ট, কজ আমি খাইতে পারি না। আমি একটু খাই আর বাকি অর্ধেক আমার খাবার ওয়েস্ট হয়। বাট আমি খাবার ওয়েস্ট করি না, আমি পার্সেল করে বাসায় নিয়ে আসি। এটা ছিল রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা, অনেক নিরিবিলি ছিল, আমার খুব ভালো লাগতেছিল। দেখেন আমার মা, উনি আমার মা, যেনার হাতে হচ্ছে গিয়ে মোবাইল, পাশের জন আমার ছোট বোন মিথিলা। মানে আমার আম্মু ছবি তুলতেছে, আমার বোন হচ্ছে ঢং করতেছে। তা আমার আচ্ছা রেস্টুরেন্টে তো আমরা রাতের বেলা খাইতে গেছি। তা আমার বোন আর কি বলতেছে যে তুই বল মাকে যে তাড়াতাড়ি হচ্ছে সানগ্লাসটা খুলতে। তখন আমার মায়ের হচ্ছে মনে হচ্ছিল যে ওনার সানগ্লাস পরে ছবি তুললে ওনাকে ভাল লাগবে। সো উনি সানগ্লাস পরে ছবি তুলতে কমফোর্ট ফিল করতেছিল। আর যার যার ভালো লাগা তার তার কাছে। এখানে তো এখন আমার ভালো লাগা আপনি বুঝবেন না, আপনার ভালো লাগা আমি বুঝবো না। সো যার যার ভালো লাগা তার তার কাছে, সে যেভাবে ভাল লাগে সে সেভাবে ছবি তুলতেছিল। তারপর হচ্ছে আমরা খাবার অর্ডার দিতেছিলাম। খাবার বেসিক্যালি আমার বোনই অর্ডার দিছে, বাট আমি দেখতেছিলাম আরও কিছু খাওয়া যায় কিনা। বাট আমি হতেছে গিয়ে খাওয়ার মতো কিছু পাইতেছিলাম না, কারণ দেখতেছিলাম যে আমার বোন যেই খাবার অর্ডার দিছে এটাই আসলে আমি খাইতে পারবো না, আমি আবার নতুন করে কি অর্ডার দিব। আর আমার গলায় সমস্যা, আমি ঠান্ডা কিছু খেতেও পারবো না। সো আমি ঠান্ডা জাতীয় কোনো কিছু অর্ডারও দিতে পারিনি। যাই হোক, তারপর হঠাৎ করে এই ছোট্ট পিচ্চি মেয়েটা চলে আসছে আমাদের কাছে। এই পিচ্চি মেয়েটা কেন অনেকক্ষণ ধরে আসছে, বাট লাস্ট মোমেন্টে আমরা বুঝতে পারছি যে ও আসলে কেন আমাদের সাথে আসছে, আমাদের কাছে আসছে। ওই আমার বোনের হাতে একটা ঘড়ি, ওই ঘড়িতে হচ্ছে লাইট জ্বলে। তো এইটা দেখে আর কি খুব উৎফুল্ল, মানে ঘড়িতে লাইট জ্বলে, মানে বাচ্চারা তো কোনো কিছু দেখলে খুব উৎফুল্ল হয়ে যায়। সো এটা ও ওই ঘড়িটা নেওয়ার জন্যই বেসিক্যালি বারবার আমাদের কাছে আসতেছিল আর এই যে ঘড়িটা নিতে চাইতেছিল, ঘড়িতে কেন লাইট জ্বলে না, ও এখন লাইট জ্বালাবে। যাই হোক, তারপরে আমাদের খাবার চলে আসছে। এই যে আমার বোন অর্ডার দিচ্ছে হচ্ছে চাউমিন আর স্যুপ, সবই 3:1 অর্ডার দিছে। বাট খাবার আসার পরে আমার মনে হচ্ছিল যে 2:1 হলেই ভালো হইতো।
2:1ই আমরা হচ্ছে গিয়ে খাইতে পারবো না তিনজন মিলে। লাস্টে অবশ্য আমরা খেতেও পারি নাই। এই যে আমি যে চাউমিনের প্লেটটা নিছি, এই চাউমিনের প্লেটটাই হচ্ছে গিয়ে আমি আর আমার আম্মু হচ্ছে দুইজনে ভাগ করে খাইছি, আর আমার বোন একটা প্লেট পুরাটাই খাইছে। সো 3:1 এটা একটা ডিশে দিলে ভালো হইতো, বাট ওনারা কী করছে, ওনারা তিনটা প্লেটের মধ্যে ভাগ করে দিছে। বাট আমার কাছে মনে হচ্ছিল অনেক খাবার। আমি আমার বোনকে বলছি যে এত খাবার অর্ডার this না, ও আরও খাবার অর্ডার দিতে চাইতেছিল, বাট আমি আসলে না করছি যে না রে মিথিলা, আমরা আসলে এত খাওয়ার মানুষ না, আমরা আসলে খেতে পারবো না, শুধু শুধু অর্ডার this না। তারপরে থাই স্যুপ অর্ডার দিছে। থাই স্যুপ বেসিক্যালি আমার বোন আমার মা দুজনেরই অনেক পছন্দের, আমার আসলে এত পছন্দের না। মানে আমার আম্মু বলতেছিল থাই স্যুপটা আগে দিলে ভালো হইতো, কারণ থাই স্যুপটা আগে খেতে পারতাম। থাই স্যুপটা পরে দিছে দেখে আমার আম্মু বলতেছিল তাহলে চাউমিনটা পরে খাই। চাউমিনটা পাশে রেখে তারপর হচ্ছে আমরা থাই স্যুপ খাইতেছিলাম। বাট থাই স্যুপও সেম, আমিও থাই স্যুপ খেতে পারি নাই। আমি 1 চামচ 2 চামচ খাওয়ার পরে তারপর আম্মুরে বলছি, আম্মু স্যুপটা পার্সেল করে নিয়ে নেই, কারণ আমি আসলে খেতে পারবো না আমার জন্য। আম্মু বলতেছে তোমার যেহেতু গলায় সমস্যা, তোমার গরম খাবার খাওয়া উচিত, সো তুমি এটা খাওয়া ভাল লাগবে, তোমার যেহেতু গলা ব্যথা, তুমি তো শক্ত খাবার খেতে পারছো না। পরে আমি বলছি না না আমার লাগবে না, এইটা পার্সেল করে নাও, বাসার যে কেউ খেতে পারবে, এটাই ভালো হবে। আমার বোনকে দেখেন, ও থাই স্যুপ, চাউমিন, ওর হচ্ছে গিয়ে তারপরে মোমো, এগুলো ওর অনেক পছন্দের খাবার। দুইজন মিলে কি সুন্দর করে খাইতেছে না মামে। আমি যদি এত সুন্দর করে খাইতে পারতাম, আমি 1-2 চামচ খাওয়ার পরে আমি আর ব্যাককলের মতো বসে রয়েছি, আমি আর খেতেই পারলাম না। বাট ওদের খাবারটা দেখে আমার ভালো, আমি চিন্তা করতেছিলাম আরে আমিও যদি খাইতে পারতাম। আমার আসলে খাওয়ার রুচি হয়, বাট আমার কেন জানি আমি খেতে পাই না কোনো কিছু। আমি কোনো জায়গায় রেস্টুরেন্টে গেলে বলেন বা কোনো জায়গায় বিয়া বাড়ি, জন্মদিন, কোনোখানে দাওয়াতে গেলে বা কোনো খাবার দেখলে আমি আর খেতে পাই না। আমার মা হচ্ছে একটু ছবি তুলতেছিল, বাট এটার হচ্ছে স্পষ্ট ভিডিওটা আসেনি, কজ হতেছে আমার আম্মু যে সাইডটাতে দাঁড়াইছে ওই সাইডটা অ্যাকচুয়ালি লাইট ছিল না, অন্ধকার ছিল পুরা। সো আমার আম্মু বলতেছিল যে চলো আমরা এখন তাহলে চলে যাই, এখানে তো আমাদের আর এখন কোনো কাজ নেই। আমিও বলতেছিলাম তাড়াতাড়ি চলো, আর ভাল লাগতেছে না, অনেকক্ষণ হয়ে গেছে। আমার আসলে বাসার বাইরে কাজ ছাড়াও মানে এইসব রেস্টুরেন্টে খেতে গেলেও আমার অনেক সাফোকেশন লাগে। তারপরে আমি একটা কাজ করছি, আমি হচ্ছে আমার অ্যান্ড্রয়েড যে ফোনটা ওটা হচ্ছে সোফার মধ্যেই ফেলে রেখে আসছি। আমার আম্মু বলতেছে যে তুমি তোমার ফোনটা রেখে দেখেন এত বড় হয়ে গেছে এখনও মাই খাই। তারপরে আমরা সবাই হচ্ছে রেস্টুরেন্টে চলে যাচ্ছিলাম, আম্মুকে বলতেছিলাম তুমি আমাকে সাইড দাও, আমি আগে যাই তুমি পরে আসো। পরে আমি আমার আম্মুকে পাশ কাটে আমি আগে বের হয়ে গেছি।
আমি বের হয়ে চলে আসছি। অ্যাকচুয়ালি আমার ঠান্ডাও লাগতেছিল, কারণ এই জায়গাটা অনেক নিরিবিলি ছিল, এসিটা আমার কাছে মনে হচ্ছিলো বেশি। তারপর আমি নিচে চলে আসছি রেস্টুরেন্ট থেকে বের হয়ে। এরপরে হচ্ছে আমার বোন আর আমার আম্মু হচ্ছে গিয়ে মানে কোনো জায়গায় গেলে একটু কথাবার্তা না বললে ওনার ভাল লাগে না। দেখছেন, আমার বোন আর আমার মা হচ্ছে অনেক লেট, অলওয়েজ লেট। আমার বোনকে নিয়ে আমি কোনো জায়গায় গেলে ওর জন্যই আমার লেট হয়। যাই হোক, আমার মা ওই দিন আমাদেরকে ট্রিট দিছে অনেক দিন পর, আমাদের খুব ভালো লাগছে। আমরা ওর খাবার যেহেতু খেতে পারিনি, সেহেতু লাস্টে চাউমিন আর হচ্ছে গিয়ে স্যুপ আমরা পার্সেল করে নিয়ে চলে আসছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই দিনকার মতো এতটুকুই ছিল একটা শর্ট ভিডিও। সো সবার কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাই অবশ্যই আমার পেজে একটা ফলো দিবেন এবং চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।